প্রত্যেক ফরজ তালাতের পরে যে ব্যক্তি আয়তুল কুরসি তেলাওয়াত করবে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো ব্লক বা বাধা নাই একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে আয়াতুল কুরসি পড়ে ফু দিতেন নিজের গায়ে সুরা ইখলাস সুরা ফালাক সুরা নাস তিন কুল পরে ফু দিতেন ফাতিয়া পরে ফু দিতেন এগুলো পরে হাত দুটো মিলাবেন হাতে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মাসে করবেন ইটস এ প্রোটেকশন ফ্রম ইউর লর্ড জিনভূতের আসল ব্ল্যাক ম্যাজিক জাদু টোনা বান মারা জাদু ঝাড়ু যাই হোক এগুলো কিন্তু মারে বান মারে জাদু টোনা করে ব্ল্যাক ম্যাজিক করে

প্রত্যেক ফরজ তালাতের পরে যে ব্যক্তি আয়তুল কুরসি তেলাওয়াত করবে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো ব্লক বা বাধা নাই একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এজন্য আজকে থেকে সূরা ফাতিহা বেশি বেশি পড়বেন তো সাইয়েদ আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন আমরা একবার মরুভূমিতে সফর করছিলাম হঠাৎ দেখলাম মানুষের জটলা জটলা ডিঙ্গিয়ে ভেতরে যেয়ে দেখি এক লোক শুয়ে আছে আর অন্য লোকেরা মন্ত্র পরে ফু দিচ্ছে উল্টা পাল্টা মন্ত্র পরে ফু দেয় না সুমন্তর সু কালী কুত্তার আমরা ছোটবেলায় শুনতাম বাচ্চারা এরকম সুমন্তর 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 সু কালী তো এগুলো পরে ওরা মন্ত্র পড়তো তো উনি যে দেখলেন কি কি মন্ত্র পরে এই লোককে ফু দিচ্ছে উনি বললেন কি হয়েছে সবাই বললো আমাদের নেতা সাইদুল হাই হাইমানি গোত্র এই গোত্রের নেতা সাপ কামড় দিয়েছে বিষে এমন নিলাভ হয়েছে দেহ মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোনো রুকিয়া ঝাড়ফুক জানো উনি বললেন জানি তাহলে আসো একটু ঝাড়ফুক করো উনি বলল শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনায় এসেছে তিরিশটারও অধিক ছাগল সবাই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর ওট লাগুক তুমি আসো باري باري جه ساغل اني ساغل سيدنا ابو سعيد الخضر رضي الله تعالى عنه قرت رم بقول لنا الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين পড়েন আমিন উনি এটা পড়ে খুঁদিলেন হুদিতে দেরি মুহূর্তের মধ্যে সোয়ালকটা বসে গিয়েছে আবার খুঁজিস এবার দাঁড়ায় গেছে

কোরআন দিয়া ঝাড়ফুক করে যে ছাগল নিয়ে আসলাম ওটা যে খাইলাম এই ছাগল নেওয়া যায় বেশি কিনা এই মাসালা তো নবীরে জিজ্ঞেস করি নেই কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করব। মদিনায় যে আল্লাহ রাসুল ইসলামের দরবারে যে জিজ্ঞেস করলেন রাসুল আল্লাহ এমন এমন ঘটনা ঝাড়ফুক করে আমরা ছাগল এনেছি নাকি জায়েজ হয়েছে আল্লাহ রাসুল ইসলাম বলে জায়েজ হয়েছে মানি অবশ্যই জায়েজ হয়েছে কোরআনের দাম বাড়াই দিয়ে আসছো

ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا أي كران كامل بنزل شبنازي أي كران كامل رحمة এই কোরআনকে আমি তোমাদের জন্য হেদায়েত হিসেবে নাজিল করলাম তোমাদের কোরান রহমত এনে দিবে বরকত এনে দিবে শিফা এনে দিবে কিন্তু জালেমদেরকে কিছু এনে দিবে না ঠিক কিনা অলা ইজিদ ইয়ালিমিন হাসারা জালিমদের অকল্যাণ করবে জালিমদের কল্যাণ নাই এই কোরআনে জালিম যদি হেদায়তের নিয়তে কোরআন পড়ে তাহলে কল্যাণ পাবে তা না হলে কল্যাণ পাবে না এখন থেকে আমরা যদি অসুস্থ হয়ে যাই যে আসলে প্রতিদিন এই সুরাটা পড়ি এই সুরাটার তাৎপর্য কি মর্মবাণী কি আমাদের জানার দরকার আছে না কিন্তু আমরা অনেকেই জানি না জানি আরব বিশ্বে দেখবেন ওনারা যখন তারাবির সালাদ পড়ে আজাবের আয়াত আসলে কাদে জান্নাতের আয়াত আসলে দরজ গলায় তেলাওয়াত করে আপনারা কি করেন আমরা করি করি না কারণ ওনারা কি পড়ছেন সেটা তাৎকোর জোর মনগবানি ওনারা অনুধব করছেন গত বছরের আগের বছর না গত বছর আমি হজে শাইখ আব্দুর রহমান আসউদাইসির পেছনে নামাজ পড়লাম উনি যখন সুরা কুরাইশ তেলাওয়াত করছেন ফালিয়া ইবুদ রাব্বা হাযাল বাইত এটা বলে তিনি কেঁদে দিলেন কারণ উনি অর্থ বুঝতে পেরেছেন আয়াতের অর্থ ফালিয়া ইবুদ রাব্বা বাইত এই কাবা ঘরের মালিক আল্লাহ করো এই ঘরের সামনে ইমাম। রবের করো এটা যখন অনুভব করলেন উনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না উনি কান্না জুড়ে দিলেন উনার পেছনে আমরাও কাঁদতে লাগলাম কারণ ইমাম যেদিকে মুসল্লিও সেদিকে উনিও কাঁদে আমরাও কাঁদি কারণ অর্থ বুঝতেছি তো আবার জান্নাতের আয়াত আসলে এমন সুরের ঝংকার তুলে তিনি তেলাবাদ করে মনে হচ্ছে যেন এখন এখনই উপর থেকে রহমত নাজিল হচ্ছে ঠিক কিনা আমরা যখন তারাবির সালাত পড়ি আমাদের কখন যে আজাবের আয়াত গেল কখন যে জান্নাত গেল আর কোন দিক দিয়ে জাহান্নাম গেল কোন দিক দিয়ে ইউসুফ নবীর কাহিনী গেল কোন দিক দিয়ে আমান নবীর ঘটনা গেল কিছু টের পাই শুধু আমরাই টের পাই না এমনটা না যিনি পড়াচ্ছে উনিও টের পায় না ঠিক কিনা এই আমাদের চোখ দিয়ে দাঁড় ধার করে পানি নামে না আমরা অস্ত্র হই না জান্নাতের আয়াত আসলে আমাদের মজা লাগে না কোরআনটারে মজা লাগাইতে হবে ঠিক